আজকের ভিডিওতে আমি দেখিয়ে দেবো আপনাদেরকে নতুন একটি photo editing. আজকের ভিডিওটি দেখার পর চাইলে আপনারা খুব সহজে আপনাদের হাতে থাকা স্মার্টফোন দিয়ে মাত্র এক ক্লিকে আপনাদের চুলের কালারগুলো পরিবর্তন করতে পারবেন। তো আজকের ভিডিওটি অনেক ইন্টারেস্টিং ও মজাদার হতে চলেছে ফটো এডিটিংয়ের জন্য। তো ভিডিওটি কোনো প্রকার স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার রিকোয়েস্ট থাকছে। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। চুলের কালার পরিবর্তন করার জন্য আপনাদেরকে একটি অ্যাপস ইনস্টল করতে হবে। চলে যাবে আপনাদের মোবাইলে থাকা প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর এখান থেকে সার্চ করে দেখতে পাবেন। জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে লিখবেন হাই পিক। হাই পিক লেখার পর এখান থেকে ইন্টারফেস করে সার্চ করে দেবেন। দেখতে পাচ্ছেন এখান থেকে দ্বিতীয় যে অ্যাপসটি, এই অ্যাপসটি শো করবে। জাস্ট অ্যাপসটির উপর ক্লিক করে এখান থেকে ইনস্টল বাটনে ক্লিক করে ইনস্টল করতে হবে। একটু সময় নেবে ইনস্টল হওয়ার জন্য। অ্যাপসটি অনেক লাইট ওয়েট অ্যাপ, ব্যবহার করবেন, কোনো প্রকার সমস্যা ল্যাগ বা ভারী মারবে না। অ্যাপসটি ইনস্টল হয়ে গেলে জাস্ট এখান থেকে ওপেন বাটনে ক্লিক করে ওপেন করে দেবেন। সো ওপেন করার পর এখান থেকে যেসব পারমিশনগুলো চাইবে জাস্ট অ্যালাউ করে দেবেন। সো অ্যালাউ করে দেওয়ার পর আপনারা যে কাজটি করবেন, এখান থেকে ফার্স্ট স্টেপে এখান থেকে ইনপুট যে অপশন, এই ইনপুটে ক্লিক করে দেবেন। এখান থেকে যেসব পারমিশন চাইবে অবশ্যই অ্যালাউ দিয়ে দেবেন। সো অ্যালাউ দেওয়ার পর আপনাদের গ্যালারি সিলেক্ট হবে। এখান থেকে যে পিকের বা যে ছবিটা কালার, চুলের কালার পরিবর্তন করবেন সেই ছবিটা সিলেক্ট করে দেবেন। জাস্ট আমি এই ছবিটা সিলেক্ট করে দিলাম। সো এই ছবিটা সিলেক্ট করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখান থেকে অনেকগুলো লেয়ার দেখতে পাচ্ছেন। জাস্ট আপনাদের এখান থেকে যে লেয়ারটি খুঁজে বের করতে হবে এআই ফিল্টার্স। দেখতে পাচ্ছেন এখান থেকে আমাদের এআই ফিল্টার্সটি কিন্তু খুঁজে পেয়ে নিয়েছি। জাস্ট এআই ফিল্টার্সে ক্লিক করে দেবো। সেই এআই ফিল্টার্সে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন ফার্স্ট স্টেপে যে তিনটে পিকচার শো করছে, প্রত্যেকটি পিকচারে কিন্তু ছবি এডিটিং কিন্তু শো করছে চুলের কালারগুলো। জাস্ট এটির উপরে ক্লিক করে দেবেন। সো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে যে কাজটি করবেন, এগ্রি, এই এগ্রি বাটনে ক্লিক করে দেবেন। এগ্রি বাটনে ক্লিক করে দেওয়ার পর একটু সময় নেবে, 5 থেকে 6 সেকেন্ড সময় নেবে ছবির উপরে তাদের কালারটি বসানোর জন্য। জাস্ট দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আমাদের কাজ অলরেডি চলছে, জাস্ট একটু সময় নেবে। দেখতে পাচ্ছেন এখান থেকে একটু সময় নেওয়ার পরে কিন্তু চুলের কালারগুলো চেঞ্জ হয়ে গেছে। যদি আপনাদের এই কালারটি পছন্দ না হয় তাহলে পাশে যে কালারটি আছে জাস্ট এই পাশের কালারটির উপর ক্লিক করে দেবেন। সো ক্লিক করার পর 5 থেকে 6 সেকেন্ড সময় লাগবে কালারটি হওয়ার জন্য। দেখতে পাচ্ছেন 5 সেকেন্ড 6 সেকেন্ড ওয়েট করার পর কিন্তু আমাদের সামনে দ্বিতীয় একটি কালার চলে এসেছে। যদি এটিও পছন্দ না হয় তাহলে আপনারা এখান থেকে অবশ্যই আপনাদের মন মতন কালারগুলো দেখে দেখে তৈরি করে নিতে পারবেন। জাস্ট আমি এটি রাখছি। এটি দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন টিকমার্ক যে আইকন, জাস্ট এই টিকমার্ক আইকনে ক্লিক করে দেবো। তো টিকমার্ক আইকনে ক্লিক করার পর আপনাদের সামনে সেম এরকম একটি ইন্টারফেস শো হবে। যদি আপনারা এখান থেকে আরও কিছু অ্যাডজাস্ট করতে চান অ্যাডজাস্ট করে নিতে পারবেন। চাইলে আপনারা এভাবেও কিন্তু পিকচারটি সেভ করতে পারবেন। জাস্ট আমি পিকচারটির উপর আরেকটু কাজ করাতে চাচ্ছি। এখান থেকে যে ছবিগুলো তৈরি করবেন সেগুলো কিন্তু একেবারে রিয়াল মনে হবে, দেখে মনে হবে না যে এই ছবিগুলো কোনোভাবে এডিট করে বসানো হয়েছে। জাস্ট ছবিগুলো তৈরি করা হয়ে গেলে যে কাজটি করবেন, আপনাদেরকে আমি আরেকটি এডিট শেখাবো। তার জন্য যে কাজটি করবেন, প্রথমে চলে আসবেন। প্রথমে চলে আসার পর এখান থেকে আপনারা পোর্ট্রেট লেখা খুঁজে বের করবেন। দেখতে পাচ্ছেন এখান থেকে পোর্ট্রেট লেখা শো করছে, আমি টিক মার্ক দেখে দিলাম। জাস্ট এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর একটু স্টলগুলো সাইডে নিয়ে আসবেন। সাইডে নিয়ে আসার পর দেখতে পাবেন রিলাইট, জাস্ট রিলাইটে ক্লিক করে দেবেন। সো রিলাইটে ক্লিক করার পর আপনারা চাইলে এখান থেকে ছবিটি কাস্টমাইজেশন করে নিতে পারবেন। জাস্ট এখান থেকে দেখতে পাচ্ছেন নোট নিচে একটু ধৈর্য সহকারে দেখতে হবে। রিলাইটে ক্লিক করার পর এখান থেকে আপনাদের সামনে সেম এরকম একটি ইন্টারফেস শো হবে। জাস্ট এখান থেকে আপনারা যে কাজটি করবেন, এখান থেকে চাইলে আপনারা ছবিটির কালার পরিবর্তন করতে পারবেন। এখান থেকে যে কালার পছন্দ হয় আপনারা সে সে কালার কিন্তু দিয়ে ছবিগুলো তৈরি করে নিতে পারবেন। জাস্ট আপনাদেরকে আমি একটি প্রসেস দেখিয়ে দেবো, সেম প্রসেস। জাস্ট একটি ছবির উপর ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন এখান থেকে ছবিটি কিন্তু কালারিং হয়ে গেছে। এখান থেকে চাইলে আমি লাইটিংগুলো কিন্তু কমাতে বাড়াতে পারবো। দেখতে পাচ্ছেন এই যে গোল আইকনটি আছে, আমি একটু সাইড সরিয়ে নিয়ে যাই, তাহলে দেখতে পাচ্ছেন এটি লাইট আলো বাড়ানো হচ্ছে। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু ছবিটি অনেক editing হয়ে গেছে। এখান থেকে চাইলে আপনার যে কোনো একটি ফিল্টার, যে কোনো ফিল্টারগুলো আপনারা খুব সহজেই ইউজ করতে পারবেন। সো এইগুলো যদি আপনার ফিল্টারগুলো ইউজ করা কমপ্লিট হয়ে যায়, তাহলে আপনারা যে কাজটা করবেন, ছবিটি ইনপুট করার জন্য এই ছবিটা আমি রাখতে চাচ্ছি। জাস্ট এই ছবিটি রাখার পর এখান থেকে ইনপুট করার জন্য প্লাস যে আইকন দেখতে পাচ্ছেন টিক মার্ক চিহ্ন, এখানে ক্লিক করে দেবেন। সেখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদেরকে যদি আফটার বিফোর দেখা ছবিটি, তাহলে এই ছবিটি ছিল আগের, এডিট করার পর এই ছবিটি দেখতে একবার রিয়েল মনে হচ্ছে, মনে হচ্ছে না ছবিটি editing করা। তার সব কিছু কমপ্লিট হয়ে গেলে জাস্ট এখান থেকে ডাউনলোড যে আইকন, এই ডাউনলোড আইকনে ক্লিক করে দেবেন। ডাউনলোড আইকনে ক্লিক করে দিয়ে ছবিটি ডাউনলোড করে নেবেন। দেখতে পাচ্ছেন ছবিটি কিন্তু ডাউনলোড করা কমপ্লিট। তো চাইলে আপনারা এভাবে খুব সহজে আপনাদের ছবির হেয়ার কালার পরিবর্তন করতে পারবেন। সো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক দিবেন, আর চ্যানেলটি যদি মনে হয়ে থাকে যে সাবস্ক্রাইব করার প্রয়োজন আছে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট থাকছে। দেখা হবে সামনে নতুন আরেকটি মজাদার ভিডিও নিয়ে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।